ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তা দিয়ে আছি আলহামদুলিল্লাহ। আপনি তো আমার কাছ থেকে একটা 120 সিসির গাড়ি নিয়েছেন আর কি, কতদিন আগে নিয়েছিলেন?
জি, ওটা নিচে তাও 5 থেকে 6 মাস।
6 মাস। গাড়ি কেমন চলছে?
গাড়ির সার্ভিস মোটামুটি ইনশাআল্লাহ অনেক ভালো পাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
জি,
আজকে কি উদ্দেশ্যে আসা আমার এখানে?
আজকে আসছিলাম, আমার গাড়ির একটা ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছিল, এই যে এটা, তো এটা নিতে আসছিলাম।
পার্টস এটা। আচ্ছা আচ্ছা
এর আগেও একটা নিছি, মোটামুটি ওইটাও আছে যে অনেকদিন মানে ব্যবহার করছি।
আচ্ছা, ব্যবহার করছেন।
মানে আপনাদের এখান থেকে মোটামুটি, জি জি জি, আপনার এখান থেকে যাই মাল নেই মোটামুটি, আমি সাইড থেকে কখনো মাল নেই নাই, তবে সাইড থেকে যারা মাল নিছে তাদের কাছে কম বেশ শুনছি, তো তাদের ওখান থেকে মোটামুটি রেট আপনার এখানেও অনেক আছে যে চিপ আছে, প্লাস তাদের যে মালগুলা নেয় তাদের থেকে আপনার এই মালে আমি অনেকটাই মানে সার্ভিসটা ভালো পাচ্ছি।
এমনি গাড়ি কিনে কি আমার কাছে সন্তুষ্ট আপনি? আচ্ছা জি, আচ্ছা
ওরা যদি পায় আছে যে দেখা যাচ্ছে ওরা যদি একটা ক্লাচ প্লেটে স্বাভাবিক 20 বিঘা চাষ করতে পারে, তা আপনার এখান থেকে নিয়ে আমি সর্বনিম্ন 50 বিঘা 60 বিঘা পর্যন্ত আমি চাষ করছি। মানে এটা আমার রেকর্ড আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি আজকেই দেখলাম যে আজকে আমার যখন ফাল যখন স্লো হয়ে গেছে তখন আমি বুঝলাম যে আমার কাছে ক্লাচ প্লেটটা গেছে।
ক্লাস প্লেট।
তো মোটামুটি যাই ছিল আমি চালাইতে পারতাম, কিন্তু আমি ওইটা চালাই নাই, আমি চলে আসছি আপনার এখানে, আমি আর অন্য কোথাও দেখি নাই।
ভাইয়ের বাসাটা চৌগাছাই, চৌগাছা পাতিবিলা, কিয়ামতপুর গ্রাম।
জি, আমার বাসা চৌগাছা, পাতিবিলা ইউনিয়ন, নিয়ামতপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, তার দামে কি ভাই সন্তুষ্ট?
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। যে কোনো পার্টস লাগলে তাহলে যদি আসতেও না পারেন ফোন দিলে আমরা বাসে দিয়ে দিলে আপনি পেয়ে যাবেন এগুলা।
জি, না এটা অবশ্যই আমার জানা ছিল না, এটা আপনাদের ভালো সার্ভিস।
আমাদের এই সার্ভিসটাও আছে, কারণ আপনি আমাদের বেশি দূরে না, কাছে।
জি জি, আচ্ছা ইনশাআল্লাহ এবার থেকে
আর আপনি ভাই আপনার গাড়ির চাষের কিছু ভিডিও আমাদেরকে পাঠাবেন, যে আমাদের একটু কাস্টমারদের দেখালে একটু তারাও সন্তুষ্ট হয়, কারণ ভাই বাজারে এখন অনেক গাড়ি বের হয়েছে ভাই।
না মোটামুটি আপনারা, জি জি, আমি দেখছি মানে আপনাদের বিভিন্ন ধরনের কালার আছে, যেমন আমি বেশি দেখছি আপনার লালটা, লাল যে কালারটা বাইরের থেকে যদি গাড়ি নেয় তো সেখানে দেখা যায় যে তারা চাষ নাই করতে।
জি জি,
আমি গতকালকেও একটা দেখলাম, আজকে সেই গাড়িটা দিল, নেওয়ার পরে আমি তারে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি তো গাড়ি নিছেন, আপনার গাড়ি আর আমার গাড়ি তো সেম, তা আপনি কোথা থেকে নিয়েছিলেন? তো যশোরে আরএন রোডের যাই হোক একটা দোকানের কথা বলছিল, যে ওখানে বললো যে ওইখানে অনেকগুলা ট্র্যাক পাওয়ার টিলার সহ ওখানে বিক্রি করে, তো ওখানে অনেকগুলা গাড়ি দেখছিলাম, ওখান থেকে নিছি।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমি বললাম যে আপনি চাষ করতেছেন কতদিন? বলতেছে ভাই আমি গাড়ি কিনছি ঠিকই, কিন্তু আজকে কি বলবো যে আমার নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। আমি বললাম কেন? বলছে ভাই ইঞ্জিন যাই মোটামুটি চলতেছে, কিন্তু আমি আমার ওই গিয়ার বক্সে আমি চাষই করতে পারলাম না, আমি 4-5 বিঘা চাষ করতে করতে আমার গাড়ির প্রিমিয়াম শেষ, প্লাস হচ্ছে যে বিয়ারিং শেষ। পরে একটা মিস্ত্রির কাছে নিয়ে আসছিল, তো দেখলাম।
আমি আপনাকে একটা জিনিস দেখাই, একটা মিনিট।
আমরা কিন্তু ভিতরে ভাই পিতল ব্যবহার করি, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ হ্যাঁ
এই যে কমা দামের গাড়িগুলো, ওরা কিন্তু আমার গাড়ির দাম ভাই বাজারে তুলনামূলকভাবে বেশি, এই বেশি হওয়ার কারণেই কিন্তু অনেক সময় অনেক কাস্টমার আমার কাছ থেকে ক্রয় করে না, চলে যায় যে আপনার গাড়ির দাম বেশি, একই গাড়ি দেখতে একই, কিন্তু ভিতরে কি দিচ্ছি আমি এখন এটা তো তাদেরকে বোঝাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি মানি। হ্যাঁ অবশ্যই।
কিন্তু যারা কিনছে পরে।
এর ভিতরে দেখেন আপনার কাছ থেকে কিন্তু আমি এক সেট পেনিয়াম নিচ্ছি এটা। তো এটা নেওয়ার পরে আমার পুরাতন যেটা ছিল সেটা তো চালাইছি, সেটাতে আমি চালাইছি প্রায় 80-85 বিঘা মতো আমি চাষ করার পরে আমার এই বিয়ারিং নষ্ট হয়ে গেছিলো।
জি জি জি, আচ্ছা আচ্ছা
পাশাপাশি এর যে সাথে আরেকটা ছোট পেনিয়াম থাকে সেটা আছে যে এখান থেকে 2-3টা ঘাট কেটে গেছে, যাওয়ার পরে আমি পুরো সেটটাই নিয়েছিলাম।
আচ্ছা,
তো সেটটা নেওয়ার পরে আপনার এখান থেকে আমি পিতলের একটা নিয়েছি, সেটা এখনো চলতেছে। তো তাতে আমার প্রায় চাষ হয়েছে এভারেজ, মানে বেশি বেশি হবে কিন্তু কম হবে না, তাতেও প্রায় আছে যে 70-75 বিঘা চাষ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আপনার তো লসের শিকার হওয়া লাগেনি আমার কাছ থেকে ট্রেলার কিনে।
না না না, আমি মোটামুটি আপনার কাছে যে এটা সার্ভিসও ভালো পাচ্ছি, ইঞ্জিন সার্ভিসও ভালো পাচ্ছি।
জি জি,
আর সাইড থেকে সত্য কথা বলতে কি, যে গাড়িটা চালায় যে মানুষের, যে আমি যদি বাইরে কোথাও চাষ করি তো সেক্ষেত্রে দেখা যায় যে আছে যে আমার যে আছে যে কাস্টমার গুলা থাকে, যে কৃষক গুলা, তাদেরও রিভিউটা অনেক ভালো, যে এটাতে মাটি ভাঙতেছে বেশি, মাটি চাষ হইতেছে বেশি।
মাটি গুঁড়ো করে দেয়, কারণ আমাদের গাড়ি ফাল একটু বড় সাইজ, অন্যান্য গাড়ির ফাল কিন্তু একটু ছোট দেখবেন।
হ্যাঁ একটু ছোট। মোটামুটি আপনাদের কাছ থেকে মাল কিনে আমি অনেক সন্তুষ্ট।
বাইক একটা মেমো করে দিই আমি যে ভাই ক্লাস প্লেটটাই তো লাগবে খালি না আজকে, আর যা লাগবে আপনি চলে আসবেন।
জি হ্যাঁ,
ভাই কি নামে দেব?
আবুল বাশার 1400।
চোখ আছে না ভাই?
জি
অনেক গাড়ি আছে ভাই বাজারে যেগুলো, ওগুলো 80 সিসি 63 সিসি আপনার, ওইগুলোর 120 বলে অনেকে এখন চালায় দিচ্ছে, বুঝছেন? দাম একটু কম পাচ্ছে, আবার অনেক সময় বেশিও নিচ্ছে।
জি জি হ্যাঁ,
এই কারণে মনে করেন যে, আর আমি তো মনে করেন যে দীর্ঘ প্রায় 5 বছর ধরে সর্বপ্রথম আমি আর কি গাড়ি বিক্রি করতেছি ভাই।
আমি একটু এই যে আপনার পার্টস, আর ইনশাল্লাহ যা লাগবে ভাই ফোন করবেন, নাম্বার তো আছে।
ইনশাআল্লাহ। আপনাদের এই সার্ভিসটা আমার খুবই ভালো লাগলো যে আমরা যদি ফোন দিই আমাদের জায়গায় আছে যে আপনারা মালটা ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
আমরা নিজেরা মালিক ভাই ব্যবসা করি, কর্মচারীদের করায় না। যে আমাদের ভাই কাস্টমারের যেটা কমেন্ট আমরা সেটা শুনি এবং বোঝার চেষ্টা করি যে আমাদের কাস্টমার কি চাচ্ছে, কিন্তু স্টাফরা সেটা বোঝে না ভাই,
না, এটা জানি ভাই, না এটা অবশ্যই।
বুঝতে পারছেন? আপনি ভাই ভাই মনে করে চলে আসবেন, কথা বলে ভাই ভালো লাগলো ভাই, আবার আসবেন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।